জঙ্গলমহলের দক্ষিণ বাঁকুড়ার রাউতোড়া ও বারিকুল এলাকার সুতান জঙ্গলে গত রবিবার সকাল থেকে ভয়াবহ আগুন। সেই আগুন এখনও ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে বলেই খবর। এই অগ্নিকাণ্ডের ফলে জঙ্গলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কিছুদিন আগে এই এলাকায় আগুন লেগেছিল, কিন্তু রবিবারের আগুন আগের তুলনায় আরও ভয়াবহ ছিল। বনকর্মীরা দিন রাত এক করে ডিউটি করছেন, তবে বেশ কয়েকজন অসৎ লোকেরা বনকর্মীদের চোখের আড়ালে শুকনো পাতায় আগুন ধরিয়ে দিচ্ছেন বলেই অভিযোগ।
জঙ্গলে কাজ করতে যাচ্ছি। আমার নাম প্রশান্ত রজক। এখানে জঙ্গলে দেখছি আগুন লাগানো আছে, ওটা বুঝতে পারছি না, বলতে পারছি না। না, আমি তো এখন যাচ্ছি, সকাল থেকে জ্বলছে কিনা বলতে পারছি না। এখন মনে হচ্ছে যে হ্যাঁ, আগের থেকেই জ্বলছে ওটা। সেটা তো অবশ্যই নষ্ট হবে। এটা আর কী বলবো, ওদেরই মানে গাফিলতি রয়েছে এটার মধ্যে। ওরা দেখেনি বা এটা নেভানোর কোনো ব্যবস্থা করেনি বা পাশাপাশি কাউকে কোনো সতর্ক করেনি যে আগুন লাগানো চলবে না।
সুতান জঙ্গল দক্ষিণবঙ্গের সবচেয়ে ভালো গুণমানের শাল গাছের জন্য পরিচিত। এখানে বনশুয়োর, হরিণ, খরগোশ, হাইনা, শেয়াল সহ নানা ধরনের বন্যপ্রাণী এবং দুর্লভ পাখি দেখা যায়। শাল, পলাশ, কেন্দ, বহরা, সোনাঝুরি প্রভৃতি গাছের প্রজাতি এবং বিভিন্ন প্রজাতির অর্কিডের জন্য এই বনটি বিখ্যাত। এই জঙ্গলের ওপর সর্বক্ষণ বন দপ্তরের ঝিলিমিলি রেঞ্জের বিশেষ নজর থাকে। বাঁকুড়া থেকে গোপীদের রিপোর্ট, Timeless depiction news.